সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি বরিশাল জেলার অন্তর্গত বানারীপাড়া উপজেলা অধীন কৃষ্ণপুর গ্রামে। এখানে দেখেন একজনে লাউ চাষ করছে। উপর থেকে যদি আপনাদেরকে দেখাই, গাছগুলো তেমন একটা সতেজ না, কিন্তু আল্লাহর কি রহমত, দেখেন কি পরিমাণ লাউ ধরছে। এই দেখেন, এই যতগুলো পলিথিন দিয়ে বাঁধা দেখছেন, এগুলো বিভিন্ন পোকায় কাটে এবং কড়া আছে, কড়ায় নষ্ট করে, এই জন্যে পলিথিন দিয়ে রাখছে। তো এই লাউ যদি আপনারা চাষ করেন, লাউ অত্যন্ত একটি ভালো সবজি। তাহলে একদিকে আপনার পরিবারের যেমন তরকারির অভাব মুক্ত হবেন, অন্যদিকে বাজারে বিক্রি করে বাড়তি অর্থ উপার্জন করতে পারবেন। তো এই লাউ জানলাটা এতই নিচু, আপনাদেরকে যে দেখাবো, আর এত নেট দিয়ে আটকাই রাখছে, হ্যাঁ, পুরোটা দেখানো সম্ভব না। তো এই দেখেন কি পরিমাণ আল্লাহ কি রহমত, আমার মনে হয় 1 থেকে 200 লাউ আছে এখানে। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে লাউ, আরও জালি লইছে, অসংখ্য জালি, এই যে জালি দেখেন। তো উন্নত মানের বিচি সংগ্রহ করবেন এবং নিজ নিজ উপজেলা কৃষি কর্মকর্তাদের সাথে পরামর্শ করে লাউ গাছ রোপণ করবেন। দেখবেন আপনার এরকম পর্যাপ্ত পরিমাণে ফসল আপনারা পাবেন। তো আমি আমার কথা দীর্ঘায়িত করছি না, আজকের জন্য এখানেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।